আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দাখিল 2026 পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তো তোমাদের আজকের ভিডিওটি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি ফাইনাল সাজেশন। এই সাজেশনটিতে তোমরা নৈর্ব্যক্তিক প্রশ্নের সমাধান পাবে, নৈর্ব্যক্তিক প্রশ্নের দিক নির্দেশনা এবং তোমাদের ব্যবহারিক পরীক্ষাও এখান থেকে দিক নির্দেশনা পেয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে তোমাদের কোন বিষয়গুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা আমাদের যে টার্মিনালের সাজেশনটি সংগ্রহ করেনি, তোমরা চাইলে এটি সংগ্রহ করতে পারো, অথবা আমাদের যে সাজেশনটি রয়েছে আমাদের নিজস্ব চ্যানেল থেকে আমরা সাজেশনটি বের করেছি, সেটাও তোমরা ইচ্ছে করলে নিতে পারো। দুটি গুরুত্বপূর্ণ, যেটি তোমাদের ইচ্ছা সেটি নিতে পারো। তো শুভেচ্ছা মূল্য আমরা রেখেছি 150 টাকা। তোমরা চাইলে যে কোনো একটি তোমরা সংগ্রহ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে 150 টাকা বিকাশ সেন্ড মানি করে তোমরা এটি নিতে পারো। তো দ্বিতীয় অধ্যায়ের যে সমস্ত বিষয়গুলো, পাঠগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, 1 নম্বর কম্পিউটার বুঝ জেনারেশনে সফটওয়্যার, সফটওয়্যার ইনস্টলেশন এবং আনইনস্টলেশন, সফটওয়্যার ডিলিট, সাধারণ ট্রাবল শুটিং, এই চারটি বিষয় দ্বিতীয় অধ্যায় সবচেয়ে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই বিষয়গুলো ভালো করে আয়ত্ত করবে। চতুর্থ অধ্যায়ের মধ্যে ওয়ার্ড প্রসেসরের অফিস বাটন এবং এর অপশনসমূহ। 2 নম্বরে হচ্ছে লেখালেখির সাজসজ্জা। 3 নম্বর হচ্ছে স্প্রেডশিট ও হিসাব নিকাশ, তথ্য বিশ্লেষণ কৌশল, গুণ ভাগ শতকরা নির্ণয়। চতুর্থ অধ্যায়ের এই তিনটি বিষয় পাঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা এগুলো আয়ত্ত করবে এবং এগুলো চর্চা করবে। ইনশাল্লাহ এখান থেকে তোমরা নৈর্ব্যক্তিক এবং ব্যবহারিক পরীক্ষার জন্য সমাধান পেয়ে যাবে। পঞ্চম অধ্যায়ে মাল্টিমিডিয়ার ধারণা, মাল্টিমিডিয়ার মাধ্যমসমূহ, presentation software, power point program খোলা ও স্লাইড তৈরি করা, প্রেজেন্টেশন সেভ বা সংরক্ষণ করা, নতুন স্লাইডের যোগ, প্রেজেন্টেশনের স্লাইড প্রদর্শন করা, স্লাইডে ব্যাকগ্রাউন্ড যুক্ত করা বা ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করা, ছবি যুক্ত করা, স্লাইডে ট্রানজিশন যুক্ত করা, ট্রানজিশনে শব্দ যুক্ত করা। তো এগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট পঞ্চম অধ্যায়ের। এই বিষয়গুলো তোমরা খুব ভালো করে আয়ত্ত করবে এবং এখান থেকে ইনশাল্লাহ তোমরা কমন পাবে। ষষ্ঠ অধ্যায়ে সমস্যার সমাধানে প্রোগ্রামিং, প্রোগ্রামিং ভাষা, এরপর হচ্ছে মেশিন কোড বা মেশিন ভাষা, এরপর হচ্ছে পাইথনে প্রোগ্রামিং এর যাত্রা শুরু, চলক বা ভ্যারিয়েবলের নামকরণ, এরপর হচ্ছে প্রোগ্রামের ডেটা ইনপুট নেওয়া, এরপর হচ্ছে গাণিতিক অপারেশন, কম্পারিজন বা তুলনা করার অপারেটর এবং তাদের ব্যবহার, এরপর হচ্ছে প্রোগ্রামের শর্ত ব্যবহার, ম্যাচ স্টেটমেন্ট, প্রোগ্রামের লুপের ব্যবহার।